বন্ধুরা, আজকে হচ্ছে রোববার। আজকে সকালের থেকে ব্লগটা স্টার্ট হয়নি, এখন বাজে 10:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চান টান করে কাজ করতে ভালো লাগছিল না, শরীর খুব একটা ভালো নেই, তাই একজনকে ডেকে ঘর কটা মুছিয়েছি, কিন্তু খুব একটা পছন্দ হয়নি। আমার অন্যের কাজ খুব একটা পছন্দ হয় না। তো যাই হোক, মানে পরিষ্কার করে কাজ করে তো পছন্দ হবেই, তাই না বলো, যদি অপরিষ্কার হয়। তো ওই কোনো রকম বাসিটা আর কি গেল। স্নানটা করেছি, কারণ ঠাকুরকে একটু স্নান করে একটুখানি পুজো দিই, সেখানে স্নানটা করলাম। এবার খাওয়া দাওয়া করবো। তো আমাকে তো সেভাবে দেখানো হয় না, এই জন্য আমাকে আজকে সামনাসামনি তোমাদেরকে দেখালাম, আমাকে দেখে ব্লগটা স্টার্ট করলাম। চলো পাশে থাকো, দেখতে থাকো ব্লগ। আজকে সানডে সারাদিনে কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। স্পেশাল কিছু রান্না নেই, স্পেশাল কিছু করা নেই, স্বাভাবিক জীবন স্বাভাবিকভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পেলে কি খেলাম টিফিনে। আর কালকের ভিডিওটা যারা দেখেছো তারা বুঝতে পারবে, যারা নতুন নতুন তারা হয়তো বুঝতে পারবে না যে আমার শরীর খুব একটা ভালো না, কীরকম যেন শরীরটা মনের ওপর দিয়ে ঝড় যাইছে, যাচ্ছে আর কি, যাইছে বলছি, যাচ্ছে কেন মাঝে মাঝে এরকমই হয় আমার, আমি কেন বুঝতে পারি না, কোনো কারণ নেই কিন্তু এরকম মনে হয়। তাই এখন টিফিন টিফিন খেয়ে একটু বিছানার মধ্যে গা মানে ছেড়ে দিয়েছি আর কি বলতে পারো। বলছি না শরীরটা খুব একটা ভালো নেই, ভালো লাগছে না, এই হচ্ছে ব্যাপার। তো মা ওদিকে রান্না করছে, কি রান্না হয়েছে পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এরপর উঠবো, উঠে মেয়েদেরকে স্নান টান করাবো, তারপরে ঘর দোর পরিষ্কার করবো, আবার একবার ছাদে জামা কাপড় আছে ওগুলো তুলবো, ভাঁজ করবো, যতটা যা হবে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা কালকে ভিডিওটা দুদিনটা ঠিক আমার মনের মতন হচ্ছে না, হলো না, জানি না কেন। আর তোমরা ভালোবাসা দিলে চেষ্টা করবো উঠে দাঁড়াতে, কিন্তু তোমাদের ভালোবাসাটা আসছে কিন্তু পুরোপুরি আসছে না, এই হচ্ছে ব্যাপার। আসবে, আস্তে আস্তে আসবে, জানি আমি আশা রাখি, ভরসা রাখি। পরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো আজকে মা রান্না করে বেরিয়ে গেছে, একটা রিলেটিভের বাড়ি, কেন গেছে পরে বলছি। এই দেখো আলু সিদ্ধ আছে, আর পটল ভাজা আছে, সোয়াবিনের তরকারি আছে, আর মাছের ডিমের বড়ার টক, তার সাথে ডিমের কারি, আর এই তো ভাত, এই হয়েছে রান্না। তো ঝটপট কাজ সেরে নিই, তোমরা দেখতে থাকো। এগুলো সব নোংরা হয়ে পড়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করি। চল।
এইদিকে দেখো পরিষ্কার করি। আর তোমাদেরকে বলি যে মারা কোথায় গিয়েছিল। আমাদের একজন রিলেটিভ মারা গিয়েছিলো, তো সেখানে মারা গিয়েছিল। মানে আমরা তাকে বিশ্বনাথ জেঠু বলে ডাকতাম। তো বিশ্বনাথ জেঠু আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে অনেক ছোটো থেকেই থাকতো, এখানে থাকতো এবং আমার শ্বশুরদের সাথে থাকতো আর কি, নিজের ভাইরা যেমন থাকে একসাথে ঠিক ওইভাবেই থাকতো। বা আমার মানে হাজব্যান্ডকে মানুষ করেছে, মানে মানুষ বলতে কি, মানে যেমন ধরো একটা বাচ্চাকে সবাই মিলে সাপোর্ট দিয়ে মানুষ করে, ঠিক সেইভাবে মানুষ করে, সবার সাথে তাল মিলিয়ে, তো একদম ঘরের মানুষ বলতে পারো। তো সেখানেই মারা গিয়েছে।
আর এদিকে আমি কাজগুলোকে সেরে নিই, কারণ কি বলতো বাইরে মানে মেঘ করেছে খুব প্রচণ্ড পরিমাণে, গরমও তার সাথে প্রচণ্ড ছিল। এখন তো ওয়েদারটা বৃষ্টি, যখন আমি ভিডিওটা তোমরা পাবে তখন বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় আছে। কিন্তু যেদিন ভিডিওটা শ্যুট করেছি সেদিনকে আবার সকাল থেকে প্রচণ্ড রোদের তাপ ছিল আর গরম ছিল। তো তাড়াতাড়ি করে কাজ সারছি, কারণ মেঘ করেছে বুঝতেই পারছি যে মেঘটা করেছে এটা বৃষ্টিরই মেঘ। আর দেখবে মেঘ দেখলে বোঝা যায় কোন মেঘে বৃষ্টি হবে আর কোন মেঘে বৃষ্টি হবে না, আমি তো বুঝতে পারি। এবার জানি না, হয়তো অনেকে ভাববে বাবা তুমি অনেক কিছু বোঝো, অনেক কিছু জানো, কিন্তু আমার জানা যে মেঘটা একদম ঘোর অন্ধকার হয়ে যায় সে মেঘটা কিন্তু শিওর হওয়া যায় যে বৃষ্টি হবে। যে মেঘটা কিছু কিছু জায়গায় থেমে থেমে, মানে পুরো আকাশ জুড়ে না, কিছু কিছু জায়গায় থেমে থেমে, সেখানে কিন্তু বৃষ্টি হয় না।
বন্ধুরা মন ভালো করে দেবে একটা দৃশ্য দেখো। আমি ভিজেছি, ভেজার পর মনে হয় তোমাদের সাথে শেয়ার করি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে শোনো ভ্লগে ভিডিও হচ্ছে, ভ্লগে ভিডিও হচ্ছে। তো বাইরে বৃষ্টি হচ্ছিলো, অনেকগুলো ভিডিও করে নিয়েছি। আর মন তো দেখেছো সকাল থেকে কীরকম মুড অফ অফ ছিল, ভিডিও স্টার্ট করেছিলাম। এখন মন পুরো পুরোপুরি ফ্রেশ, কারণ এই বৃষ্টির জন্য বৃষ্টি মন পুরো ফ্রেশ করে দিয়েছে। চলো তোমাদেরকে এটা শেয়ার করলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। তো কি এখন তোমরা ভিডিওটা এনজয় করে দেখো, আর আমি এনজয় করে ভালো করে ভিজে ওদিকে মেয়েরা বদমাইশি শুরু করেছে। চলো তোমাদেরকে শেয়ার করে দিই। ঠিক বৃষ্টি পড়ছে কীরকম, কারণ আমার বাড়ি থেকে এটা স্পেস দেখানো যায় বৃষ্টি, তাছাড়া কোনো স্পেস নেই। তো এটাই দেখো তোমরা। আর মেয়েরা দিকে খুব জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে। চলো পরে দেখা করছে তোমাদের সাথে।
আর এইদিকে দেখো পাখি নিয়ে চলে এসেছে একটা, মানে পাখি, রাস্তারই পাখি, বুঝতেই পারছো, অনেকে চেনো হয়তো এই পাখিটা। এবার দেখো রাস্তার বলে ভুল করলাম আমি, হয়তো শুনতে খারাপ লাগবে। পশুরা সবাই মানে রাস্তাতেই বসবাস করে, সব পশুই রাস্তার বনের সব জায়গায়, মানে পশু মানেই হচ্ছে রাস্তায় বন, ঠিক না? আমরা তাদেরকে বাড়িতে এনে তাদেরকে আর কি বাড়ির মধ্যে রাখি, কিন্তু সেটা ঠিক নয়। অনেকেই রাখি, আমিও রেখেছি বাড়িতে, এটা ঠিক নয়, বাড়িতে বারবার বলি। তো নিয়ে এসছে কারণ ও বলছে উঠতে পারছিল না, তো সেই কারণে নিয়ে আসছে। দিয়ে বললো খাঁচায় রেখে দেন, খাঁচায় রেখো না, ছেড়ে দাও। বললো না, খাঁচায় রাখলে পরে কি বিড়াল টিড়ালে ধরতে পারবে না, সেই জন্য উঠতে পারছে না যেহেতু, সেই জন্য খাঁচায় রেখে দেওয়া হলো। তারপরে বিকালে আমরা মানে ছাদে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছিলাম। সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তখন আর শেয়ার করতে পারিনি। দেখেছো গলাটা ভারী কীরকম বেরিয়ে যাচ্ছিলো খাঁচা থেকে। আর আমার হাজব্যান্ড কীরকম ওকে মানে কলা খাওয়ানোর চেষ্টা করছিলো, কিন্তু খাবে না, ও তো চাইছে উঠতে, ও তো খেতে চাইছে না, কিন্তু মানে ও বলছিলো না ছেড়ো না, তাহলে রাস্তাতে আমি রাস্তা থেকে নিয়ে এসেছি ওই একটাই ভয়ে যে যদি কোনো পশু পাখি তোকে মানে খেয়ে নেয়, সেই জন্যই বাঁচানোর জন্য নিয়ে এসেছি, ওকে ছাদে নিয়ে গিয়ে উড়িয়ে দেবো, অনেক দূরে নিয়ে গিয়ে উড়িয়ে দেবো। সেই কথাটা বলে তোমাদেরকে দেখানোর জন্য এনেছিলাম। তো দেখতে দেখতে চলো সন্ধে হয়ে গেছে, আর সকাল সন্ধে মানেই তো হবে চা। তো চা করতে বসে পড়েছি, আর মনে করলাম চায়ের ভিডিওটা তোমার সাথে শেয়ারই করি। আর দুধটা তো খুব একটা পুরু ছিল না জানো তো, তার জন্য একটুখানি আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম। তবে গুঁড়ো দুধটা খুব একটা মানে ভালো না, দেওয়ার পর না একটু মানে ডালা ডালা পেকে যাচ্ছিলো, হয়তো জমাট বেঁধেছিলো দুধটা ভেতরে ভেতরে, যে কারণে দেওয়ার সাথে সাথেই না একটু জমাট জমাট বেঁধে যাচ্ছিলো, খুব নয় তবে একটু হালকা হালকা জমাট বেঁধে গেছিলো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমার আবার চা করলে না ভাই, সত্যি কথা বলছি আমি, একটুখানি মানে আমার কথা হচ্ছে যদি খাবো ভালো করেই খাবো, নাহলে খাবো না, এরকম ধরনের কথা আর কি। করলে ভালো করে করবো, না হলে করবো না, তো সেরকমই ব্যাপার আর কি। দিয়ে চাটাকে একটুখানি ভালো করে দুধ দিয়ে পাতলা করে, আমি চা খুব একটা পছন্দ করি না, সেই কারণে একটু দুধটা পাতলা ছিল বলে একটু পুরো পুরো করে দুধটা দিয়ে চাটা করে নিলাম। তবে আমি খাইনি জানো, বিশ্বাস করো আমি একটুও খাইনি। আমি চাটা করলাম, তা করতে করতেই আমার বর চলে এসলো এবং মেয়েরা ওরা চাইলো, আমি দিয়ে দিলাম। চায়ের যে খুব একটা নেশা তা নয়, তবে ভালো লাগে চা, এখন খেতে ভালো লাগে। নেশা যে খেতেই হবে এমন কিছু না, তবে ভালো লাগে, এখন চা বেশ ভালো লাগে। আর এটা কি করছি তোমরা বলতে পারবে? দেখো তো কি করছি এটা। এটা হচ্ছে মাছের ডিমে বড়া। আর মাছের ডিমে বড়া করে সর্ষে বাটা দিয়ে ঝাল করবো, আর ডিমে বড়া করে আলু দিয়ে তরকারি করবো। কারণ আমার বাবা এসেছিলো, বাবা এই কারণেই এসেছিলো যে আমার শ্বশুরমশাই তো নিত্য সেবা করে, তো বাবারা গিয়েছিলো ওখানে, সে কারণে বাবা পুজো করার জন্য এখানে এসেছিলো, মানে বাবার নিত্য সেবাগুলো করে দেওয়ার জন্য আর কি এখানে এসেছিলো। তো সেই কারণেই বাবা এসেছে বাড়িতে, আমি একটা তরকারি করবো, তার জন্য আমার মাছের ডিমটা আছে, তাহলে একটু বড়া করে ঝালই করে ফেলি। তাই ডিমটা খুবই অল্প পরিমাণে ছিল, বেসনটা একটু বেশি বেশি হয়েছে, তো আর কি যা হোক চলে যাবে, রাত্রিবেলায় খাওয়া দাওয়া তো, তাই অল্প করে হলো আর কি। আর এদিকে দেখো দিনেকার এই যে মাছের ডিমের বড় ঝালটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দিনেকার ভাত, কত ভাত আছে, তারপর তরকারিও আছে, অনেকটাই খাবার কি দিনেকার বেঁচে ছিল। এই দেখো ডিমের প্রত্যেকটা ডিম মানে সুন্দর করে আর কি বড়া করে নিয়েছি, এদিকে মশলাও কষিয়ে নিচ্ছি। আর তা করতে করতে এদিকে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানে এন্ড করে দিচ্ছি। সবাই কিন্তু পাশে থেকো আর ভালোবাসা দিও, তবেই তো আমি নেক্সট ভিডিও আনতে পারবো তোমাদের জন্য। চলো এখনকার মতন কিন্তু টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবারই পাশে থেকো, সাপোর্ট করো। টাটা।